গুড মর্নিং, শুভ সকাল। আজকে আর একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকের ব্লগটা কিন্তু খুব সকালের ব্লগ। এখনও ধরতে গেলে বাড়িতে কেউ ওঠেনি, আর আমি একটু সকাল সকাল উঠলাম। আমি রান্নাটা কমপ্লিট করে তারপরে ছেলে যেহেতু পরীক্ষা চলছে, ওকে একটু স্কুলে নিয়ে যেতে হবে। আর আমি ভাবছি যে সকাল সকাল যদি রান্নাটা আমি কমপ্লিট করি, তাহলে ছেলে ঘুম থেকে উঠলে ওকে একটু পড়িয়ে তারপরে ওকে স্কুলে নিয়ে যাব। আর এখানে আমি কেটে নিচ্ছি একটা কচু, আর এই রান্নাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ হলো এই রান্নাটা একটু আলাদা করে করব। অন্যদিন যে কচুর ঘন্ট করি সেভাবে কিন্তু কচুর ঘন্ট আজকে করবো না। আর এইভাবে কচুটাকে আমি সম্পূর্ণ ছুলে নিয়ে তারপরে ঘরে গিয়ে কাটবো। প্রচণ্ড বৃষ্টি পড়ছে তো বাইরে কেউ নেই, আমি ঘরে গেলাম, ঘরে ধুয়ে নিয়ে এই কচুটাকে কেটে নিচ্ছি। কাটাটা দেখেন, অন্যদিন যে কচু ঝুড়ি ঝুড়ি করে বা ছোটো ছোটো পিস পিস করে কাটি সেরকম না, আজকে দেখেন একটু আলাদা বড় বড় পিস পিস করে কাটলাম। আর কচুটা কিন্তু দুই দিকে ঝিরিঝিরি করে কেটে নিলাম, একটু অন্যরকম করে কাটা। এরকম করে কাটার একটা কারণ আছে, সেটা হলো যে এরকম করে কাটলে ভিতরে যে লবণ হলুদটা সুন্দর করে ঢুকে যাবে। দেখেন এইভাবে কেটে নিলাম সম্পূর্ণ সব কচুগুলো। কেটে এখানে একটা মশলা বানাচ্ছি। এখানে জিরা, আদা, কাঁচা লঙ্কা আর হলো অর্ধেকটা নারকেল নিয়েছি, অর্ধেকটা নারকেল কুড়ে নিয়েছি, সেই অর্ধেকটা নারকেল আর সর্ষে বাটা, সর্ষাগুলো দিয়ে বেটে নেবো একদম সুন্দর করে। আর এখানে কড়াইতে দিলাম আমি তেল। তেলের মধ্যে কিন্তু কোনো ফোড়ন দিইনি, এখানে লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেবো। মোটামুটি ভালো কিন্তু একটু ভেজে নিতে হবে, কচুগুলো যেন সুন্দর করে ভাজা হয়। তারপরে যে মিক্সিতে পেস্ট করা মশলাটা এখানে দিয়ে দিব। দিয়ে ঘাটা নাড়া করে একদম মশলাটাকে একটু কষিয়ে নেব, নিয়ে জল দিব। আর একটু লবণ কম ছিল, একটু লবণ দিলাম, দিয়ে একটু জাল করব। আর লাস্টের দিকে দিব একটু চিনি, চিনি দিয়ে নামিয়ে নেব। আর এই সবজিটা গরম ভাতের সাথে এত ভালো লাগে ভাবতে পারবেন না। আর এই সবজিটা রান্না করেছিলাম, অন্য রান্না করেছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে আমি এই রান্নাটাই শেয়ার করলাম, যেহেতু রান্নাটা একটু আলাদা রকমের। আর এখন কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে স্কুলটা যেহেতু দূরে, একটু আগেই বেরোতে হয়। আর আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত রাখলাম। আর এরপরে অন্য একটা ব্লগ নিয়ে আসবো। আর ছেলেকে নিয়ে স্কুলে যাই। টাটা। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।